আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ৭-এর খ। আজকে তোমাদের ৭-এর খর অঙ্কগুলো করে দেখাবো। এক নং অঙ্কটি হল 4.3 গুণ 2.35। তা আমি লিখি, তোমরা লক্ষ্য রাখো, 4.3 2.35 আমি গুণ করব, দশমিক গুণ। আজকে তোমাদের ক্লাসে হবে দশমিক গুণ। তিন গড়ের নামতা 3 5 গুণে 15 5 হাতে 1, 5 4 গুণে 20, 5 গড়ের নামতা পড়লে ভালো হয়। 3 5 15 5 হাতে 1, 5 4 গুণে 20 আর 21-এর 1 হাতে 2, এখানে কোনো সংখ্যা নেই সেই জন্য 2 নেমে যাবে। একটি গড়ের অঙ্ক করে সেই জন্য একটি শূন্য বসিয়ে দেব। 3 3 গুণে 9, 3 4 গুণে 12, 2 হাতে 1, 3 0 গুণে 0, এই জন্য 1 নেমে যাবে। দুইটি সংখ্যা করেছি সেজন্য দুইটি শূন্য বসিয়ে দেব। এখন দুই গড়ের নামতা 2 3 গুণে 6, 2 4 গুণে 8। এখন আমি কি করব? যোগ করব, গুণের শেষে যোগ। তোমরা লক্ষ্য রাখো সবসময় গুণের শেষে কি করবে? যোগ করবে। 5 9 আর 1 10-এর 0 হাতে 1, 6 আর 2 8 আর 2 10, 10-এর 0 হাতে 1, 8 আর 1 9 আর 1 10, 10 আমি বসিয়ে দিব। এখন লক্ষ্য রাখো তোমরা দশমিক চিহ্ন কীভাবে বসাবে। এখানে উপরে থেকে একটি সংখ্যার পরে একটি দশমিক, মানে দশমিকের পরে একটি সংখ্যা, আর এখানে দশমিক পর দুইটি সংখ্যা, তাহলে 2 আর 1 3, 1 2 3, তিনের পরে দশমিক বসিয়ে দেবে। আমার অ্যান্সারটি হলো 10.005। অ্যান্সারটি হলো 10.005। দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 3.16 গুণ 4.7, 3.16 4.7। আমি একটা গুণ করব, তোমরা আমার সাথে থাকো, কিভাবে সহজে অঙ্ক করা যায় লক্ষ্য রাখো। আমি সাত গড়ের নামটা পড়ো প্রথমে, 6 7 42-এর 2 হাতে 4, 7 1 গুণে 7 আর 4 7 8 9 10 11, 11-র 1 হাতে 1, 3 7 21-এর 1 22। একটি করে নামটা পড়েছি সেজন্য একটি শূন্য বসিয়ে দেব। 4 6 24-এর 4 হাতে 2, 4 গুণে 4 আর 2 6, 3 4 12, 3 4 কত 12, 4 করে নামটা পড়েছি, 4 6 24 4 2, 4 1 4 2 6, 3 4 গুণে 12। এখন যোগ করব আমি, 2 নেমে যাবে, 4 1 5, 6 2 8, 2 2 4 আর 1। এখন দশমিক বসাবো আমি, 1 2, এখানে দুইটি পর দশমিক, এখানে একটি পর, আমি তিনটি পর দশমিক দেব, কারণ এখানে দুইটি আর এখানে একটি, তিনটি, 1 2 3, তিনের পর দশমিক। আমার অ্যান্সারটি হলো 14.852, 14.852। 5 নম্বর অঙ্কটি তোমরা লেখো, খেয়াল করো আমি যেহেতু একের পর দুই করেছি, 3 4 করাই নেই, কারণ 3 4টি একই নিয়মের অঙ্ক। তাই 5 নম্বর অঙ্কটি একটু ভিন্ন ধরনের, সেজন্য 5 নম্বর অঙ্কটি তোমাদের করে দেখাবো। 5 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 1.24 গুণ 0.25, 1.24 0.25 গুণ, যেহেতু আমার 5 ঘরের নামটা, 4 5 গুণে 20, 20-এর শূন্য হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12, 2 হাতে 1, 5 একে 5 আর 1 6। একটি গড়ের নামটা পড়েছি, সেজন্য একটি গড় বাদ যাবে, আমি শূন্য বসিয়ে দেব। দুই গড়ের নামটা, এখন দুই গড়ের নামটা 2 4 গুণে 8, 2 দুগুণে 4, 2 1 গুণে 2। এখন শূন্য দিয়ে আমি যাকে গুণ করি শূন্যই নামে, সেজন্য আমি শূন্য বসিয়ে দিতে পারি। যেহেতু আমি দুইটা ঘরে পড়েছি, দুইটা ঘর বাদ দিয়ে দিলাম, 0 4 গুণে 0, 0 গুণে 0, 0 গুণে 0। এখন আমি যোগ করব, শূন্য বসিয়ে দেবো, 8 2 10-এর 0 হাতে 1, 4 1 5, 6 5 11 1 হাতে 1, 2 1 3, সামনে শূন্য দিলেও যা না দিলেও একই, তা আমি সামনে শূন্য পরে দেবো। আমি আগে দশমিক মানটি বসিয়ে তারপর সামনে শূন্য বসাবো। তাহলে 1 2, 2-এর পরে দশমিক, এখানে 1 2, 2-এর পরে দশমিক, তাহলে আমার অঙ্কটি চারটি সংখ্যার পরে দশমিক বসাবো, 1 2 3 4, চারটি সংখ্যার পরে দশমিক বসাবো। আমি চারটি সংখ্যার পর দশমিক বসাবো, কথা বলো না, ঠিক আছে? তাহলে আমার অ্যান্সারটি হলো, যেহেতু শূন্য প্রথমে আমি বসাতে চাইনি, তারপর বসিয়ে দিলাম, যেহেতু অ্যান্সারের পূর্বে কোনো সংখ্যা নেই, দশমিকের পূর্বে কোনো সংখ্যা নেই, সেই জন্য আমি শূন্যটি বসিয়ে দিব। আমার অ্যান্সারটি হলো 0.3100। এখন আমি 8 নং অঙ্কটি তোমাদের করে দেখাবো। যেহেতু 5-এর পরে 6 7 করিনি, 8 নং অঙ্কটি করব। 8 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 0.7 0.24 গুণ, আমি 8 ঘরের নামটা পড়ব। যেহেতু 4 7 28-এর 8 হাতে 2, 4 7 28-এর 8 হাতে 2, 4 0 0, এই জন্য 2 নেমে যাবে। একটি ঘরের সংখ্যা করেছে, একটি শূন্য বসিয়ে দিব।
দুই গড়ের নামটা 2 7 গুণে 14 4 হাতে 1, 2 0 গুণে 0, এই জন্য 1 নেমে যাবে। আমি দুইটা সংখ্যা নামতা করেছি, আর যেহেতু শূন্য গড় আমি শূন্য দুইটা, যেহেতু দুইটা গড়ে করেছি দুইটা শূন্য বসিয়ে দেব। শূন্য গড়ের নামটা 7 0 গুণে 0, 0 গুণে 0, 0 0 গুণে 0 আমি যোগ করব। আমি গুণের শেষে কি করব? যোগ করব। যেহেতু আমার যোগে 8 নেমে যাবে, 4 আর 2 কত? 4 আর 2 6, শূন্য থাকলে 1 নেমে যাবে। আমি সামনে দশমিক আমি বসিয়ে শূন্যটি বসিয়ে দেব। যেহেতু এখন দশমিকের পালা, যদি দশমিক সংখ্যা বেশি হয় তাহলে শূন্য বসাবো, যদি কম হয় তখন শূন্য গড়ের নামটা আমি পড়ব, কিন্তু শূন্যটি বসাবো না। এখন আমি একটি পরে দশমিক আর এখানে দুইটি পরে দশমিক, আমার মোট তিনটি পরে এখন দশমিক বসাবো। 1 2 3, তিনটি পরে দশমিক সংখ্যা বসিয়ে দিচ্ছি। তাহলে আমার অ্যান্সারটি হলো 0.168। আমার অ্যান্সারটি হলো 0.168। আমি 11 নং অঙ্কটি তোমাদের করে দেখাবো, যেহেতু মাঝে 9 10 আমি অঙ্কটি করি নাই। এখন আমি 11 নম্বর অঙ্কটি তোমাদের করে দেখাবো। তা আগে আমি এটা বসাতে পারি 0.45 আর নিচে 12 দিয়ে গুণ করতে পারি, এভাবে তোমরা করতে পারো। যেহেতু দুই ঘরের নামটা পড়ব, 2 5 গুণ 10-এর 0 হাতে 1, 2 4 গুণে 8 আর 1 9, 2 0 গুণে 0। যেহেতু একটি ঘরের নামটা পড়েছি, দুই ঘরে এই জন্য একটি আমি শূন্য বসিয়ে দেব। এখন আমার দুই ঘরের পরের সংখ্যার নামটা পড়বে এক ঘরে, 1 5 গুণে 5, 1 4 গুণে 4, 1 5 গুণে 5, 1 গুণে 4, হ্যাঁ 2 5 গুণে 10-এর 0 হাতে 1, 2 2 4 গুণে 8-এর 1 9, 2 1 2 0 0, 1 5 গুণে 5, 1 4 গুণে 4। যেহেতু আবার গুনলাম, ভুল যাতে না হয় লক্ষ্য রাখবে তোমরা। তারপরে আমি যোগ করবো। এখন যোগের পালা, 0 0 মিলে কি হবে 0, 9 আর 5, 9 আর 5 কত 14, 4 হাতে 1, 4-এর 1 5। আমার দশমিক বসাবো এখন আমি, যেহেতু এখানে 1 2 দুইটি পরে দশমিক, নিচে কোনো দশমিক নেই, আমি দুইটি সংখ্যার পর দশমিক বসিয়ে দেব। তাহলে আমার অ্যান্সারটি হলো কি 5.40, 5.40 আমার অ্যান্সারটি হলো। এখন তোমরা 12 নম্বর অঙ্কটি লক্ষ্য রাখো, তোমরা 12 নম্বর লক্ষ্য রাখো, যেহেতু আমি এইটা আগে দিলে আমার সুবিধা হয়। 0.325, যেহেতু 12 নম্বর অঙ্কটি হলো 28 গুণ 0.325, যেহেতু আমি 0.325 আমি আগে দেব আর 28 সংখ্যাটি আমি পরে বসিয়ে দেব, তাই 28 দিয়ে আমি গুণ করব উপরের সংখ্যাটি। এখন তোমরা দেখো প্রথমে 8 গড়ের নামতা, আমি 8 গড়ের নামতা কিভাবে বসাবো? হ্যাঁ 8 5 গুণে কত 40, 8 5 গুণে 40-এর 0 হাতে 4, 8 দুগুণে 16, 16 আর 4 কত? 20, 20-এর 0, হাতে 2, 3 8 গুণে 3 আটা কত? 3 8 গুণে 24, 3 আটা 24, আর হাতে 2, 26, 26-এর 6, হাতে 2, 2 নেমে যাবে। যেহেতু শূন্য ঘরে নামটা পড়লে শূন্যই হয়, সেজন্য আমি শূন্য নামিয়ে দেব। যেহেতু আবার অঙ্কটা একটু গুনি, 5 8 গুণে 40 7 4, 8 দুগুণে 16, 17 18 19 20-এর 0, হাতে 2, 3 8 24 আর 2 26। যেহেতু শূন্য ঘরে নামটা পড়লে শূন্য হবে, সেজন্য আমরা 2, যেহেতু 3 8 24 আর 2 26-এর 6, হাতে 2, 0 8 গুণে 0, এই জন্য আমি 2 নামিয়ে দেব। এখন আমি একটি সংখ্যা নামটা পড়েছি, একটি সংখ্যা আমি একটি শূন্য বসিয়ে দেবো। আমি কি করবো? একটি শূন্য বসিয়ে দেব। এখন আমি 2 করে নামতে পারবো, 2 5 গুণে 10-এর 0, হাতে 1, 2 দুগুণে 4 আর 1 5, 5-এর 5 নেমে যাবে, 2 3 গুণে 6। এখন আবার 2 করে নামতে পড়ি, 2 5 10-এর 0, হাতে 1, 2 দুগুণে 4 আর 1 5, 2 3 গুণে 6, 2 0 গুণে 0। এখন আমি শূন্য বসিয়ে দিতে পারি, যেহেতু শূন্য বসিয়ে দিয়ে আমার অ্যান্সারে যদি লাগে আমি শূন্য বসিয়ে দেব। তাহলে আমি দেখি দশমিক কোন পর্যন্ত যায়, দেখি দশমিক কোন পর্যন্ত, তারপর আমি শূন্য লাগলে আমি বসাবো। যেহেতু এখানে আমি তারপর আমি বসাই দিই, তোমরা যখন গুণ করবে শূন্যটি বসিয়ে দেবে, শূন্য দুগুণে কি শূন্য বসিয়ে দিলাম আমি, 2 5 10-এর 0, হাতে 1, 2 দুগুণে 4 1 5, 2 3 গুণে 6, 2 0 গুণে 0। এখন আমি 0 0 6 5 11 1, হাতে 1, 6 1 7 আর 2 9। এখানে আমি শূন্যটা বসাতে পারি, নাও বসাতে পারি, যেহেতু বসালে দশমিকের পূর্বে সংখ্যার পূর্বে শূন্য বসে না, তোমরা লক্ষ্য রাখবে সংখ্যার পূর্বে শূন্য বসবে না। এখন আমি দশমিক এখানে 1 2 3, তিনটা সংখ্যার পরে আমি দশমিক বসিয়েছি, এখানে তিনটা সংখ্যার পর দশমিক আছে, সেই জন্য আমি 1 2 3, তিন সংখ্যার পর দশমিক বসাবো, যেহেতু আমার সামনে শূন্য দরকার নেই। এখানে আমার অ্যান্সারটি হবে কত? 9.100, 9.100। তাহলে তোমরা লক্ষ্য রাখো, যেহেতু এই অঙ্কটি যেহেতু শূন্য করে নামটা তোমরা পড়লে শূন্যই নামবে, যেহেতু এখানে শূন্য তুমি আগে দিলে তোমার কোনো অঙ্কটি তাহলে হবে না, সেই জন্য তুমি শূন্যটি তুমি বসাবে না, আর শূন্য করে নামটা না পড়লে তোমার সমস্যা নেই। এখন তোমার অ্যান্সারটা হলো 0 0 6 5 11 1, হাতে 1, 6 1 7 আর 2 9, 9.100। আমার অ্যান্সার হলো কত? 9.100। আজকে তোমাদের অঙ্ক 1 থেকে যে 12 পর্যন্ত ভিতর যে অঙ্কগুলো করে দেখিয়েছি, তোমরা অঙ্কগুলো করবে। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।